বিভিন্ন অসাধু চক্র বগুড়ায় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, হামলা, হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করছে। এছাড়া তারা শহর জুড়ে ট্রাফিক কন্ট্রোলের সাথে যুক্ত শিক্ষার্থীদের খাবার, পানি, ক্যাপসহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস ক্রয়, রং, ব্রাশ ক্রয় এবং গাছ ক্রয়ের নাম নাম করে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছ থেকে নগদ অর্থ আদায় করছে। যেখানে শুধু যেখানে শুরু থেকে এ সময় পর্যন্ত শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সাধারণ জনতা বা বিভিন্ন প্রতিষ্ঠান স্বেচ্ছায় সরবরাহ করেছে এবং এখনও সরবরাহ করে যাচ্ছে। এছাড়া আমরা বগুড়াবাসীকে অনেক পূর্বেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, কোনো কিছু ক্রয়ের জন্য কারো কাছে কোনো আর্থিকভাবে সরাসরি টাকা পয়সা লেনদেন করবেন না। যদি শিক্ষার্থীদের প্রয়োজনে কোনো খাবার বা পানীয়, কোমল পানীয় জাতীয় কোনো কিছু লাগে, তাহলে আপনারা সরাসরি সেইটা কিনে দেবেন, কিন্তু টাকা দেবার সঙ্গে সরাসরি যুক্ত থাকবেন না। আমরা এর ইতিমধ্যে জানতে পেরেছি যে বগুড়াতে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যেগুলো ভীষণ অপ্রীতিকর এবং নিন্দনীয়। আমরা বলছি যে এইটা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ছাত্রদের একটা জয় হয়েছে, আপনারা সবাই জানেন। এখানে আমাদের বগুড়াবাসী সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা এবং ছাত্রদের পাশে জনতা একা একাকারে নেমে এসেছিলেন। তাদের অবদান আমাদের থেকে শত গুণ বেশি। আমরা বলছি যে একটা বিতর্কের অবস্থান তৈরি হয়েছে শহরে, কিন্তু এটা তাৎক্ষণিকভাবে সমাধান আমাদের হাতে নেই। কোনো একটা কুচক্রী মহল আমাদেরকে নানাভাবে দ্বিধায় ফেলছে, প্রশ্নের সম্মুখীন করছে এবং আমাদের নাম ব্যবহার করে তারা বিভিন্ন জায়গাগুলোতে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো থেকে চাঁদা সংগ্রহ করছে এবং মেডিকেলের মতো জায়গায় একজন বিসিএস ডক্টরকে তারা আহত করেছে, তারা মারধর করেছে এবং বিভিন্ন জায়গায় হুমকি ধামকি, চাঁদা চাঁদাবাজি করছে। আমরা বলছি যে দৃঢ়তার সাথে আমরা আজকে বগুড়াতে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যে কমিটি গঠন করা হয়েছিল কেন্দ্রীয় থেকে, কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন ভাইয়ের মাধ্যমে দিয়ে গত জুলাইয়ের পনেরো পনেরো তারিখে, যেটা ষোলো তারিখে পাবলিশড হয় এবং পনেরো তারিখে যে তালিকাটা গঠন করা হয় বগুড়ার। আমরা আরও বলছি যে এইটা ছাড়া বগুড়াতে আর কোনো কমিটি নেই। আপনার আপনাদেরকে আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই কমিটির বাহিরে যদি অন্য কোথাও আমরা যারা সতেরো জন তারা এখানে উপস্থিত আছি, এই কমিটির বাহিরে অন্য কোথাও যদি বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে আমাদের পরিচয় দিয়ে যদি কোনো এই ধরনের চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত থাকে, তাহলে তাদেরকে চিহ্নিত করবেন এবং সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। আমরা একটা লিখিত দিয়েছি, সেই লিখিততে সেই পেট্রোল বাহিনীর নাম্বারটা উল্লেখ করা আছে।
তারা শুধু এখানে এসেছি সেটা হচ্ছে সবার সহযোগিতায়। আজকে ছাত্র জনতা আর যদি যে পরিমাণে অবদান ছিল, ছাত্র ভাইরা যেভাবে মাঠে ছিল, তারা আমাদের থেকে শত গুণে শত গুণে তারা মাঠে ছিল, দায়িত্ব পালন করেছে। অনেক সময় আমাদের বাসায় হামলা, হুমকি ধামকির জন্য আমরা ওইভাবে সামনে আসতে না পারলেও আমাদের ছদ্মবেশে এই আন্দোলনে অংশগ্রহণ করতে হয়েছে। কিন্তু অনেক সাধারণ শিক্ষার্থীরা যারা এই আন্দোলনকে সামনে এসে তারা কিন্তু এই আন্দোলনের ফোকাসটা ধরে রাখবার জন্য সামনে ছিল। আমরা তাদের এই অবদানকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং এটা করব। আজকে এটা কখনোই সম্ভব হতো না, এই স্বৈরাচার সরকারের যে পতন ঘটেছে এটা কোনোদিনই সম্ভব হতো না যদি না তাদের এই বড় একটা ভূমিকা যদি না থাকতো, তাদের এই অবদানটা যদি না থাকতো। আমরা আবারও শিওর করছি, দৃঢ়তার সাথে বলছি, সমন্বয়ক টিম, বগুড়া জেলার কমিটি কোনোভাবেই এই সকল নৈরাজ্যমূলক ঘটনার সঙ্গে সম্পৃক্ত নয়। এরপরও যদি কোনো এ ধরনের বিশৃঙ্খলা ঘটনা বিশৃঙ্খল ঘটনা যদি আপনাদের সামনে আসে, তাহলে তাদেরকে চিহ্নিত করুন, শনাক্ত করুন এবং সেনাবাহিনীর পেট্রোল বাহিনীর হাতে তুলে দেন। প্রশাসন তাদের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে, শাস্তির ব্যবস্থা গ্রহণ করবে। শিক্ষার্থী যারা প্রথম থেকে ছিল, এখনও আছে, তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। আগে যেরকম আন্দোলনে আমরা এক কাতারে নেমেছিলাম, একটা ডাকে সাড়া দিয়েছিলাম, এখন একটু কমিউনিকেশনের গ্যাপ ঘটেছে। তারা কিন্তু যেরকম করে হচ্ছে পুলিশ লাইনে যে তারা সেই প্রিন্সিপালের পদত্যাগ ঘোষণা করেছে, এটা কিন্তু আমাদের টিমকে অবগত করে নাই। এবং আপনারা জানেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও তারা কিন্তু এককভাবে প্রোগ্রামের আয়োজন করেছে, সেখানেও কিন্তু আমাদের কোনো সম্পৃক্ততা নেই।